Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে আমি ভিডিওটা শুরু করেছি প্রায় সাড়ে নটা বেজে গেছে। সো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে প্রচণ্ড বাইরে কুয়াশা দিয়েছে, আমি বাড়ির মধ্যে আছি। তো আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। তো সারাদিন কী করে না করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাইরে চলো, আগে বাইরেটা ঘুরে নিয়ে আসি। তো দেখো বাইরে প্রচণ্ড ঠান্ডা, এই জন্য আমি চা সোয়েটার পরেছিলাম, চাদর নিয়ে নিয়েছি। আর বাইরে দেখো প্রচণ্ড কুয়াশা, মানে আবছা কখন যে রোদ বেরোয় কে জানে। তো যাই হোক, তো আমি তো বাইরে থেকে চলে এসেছি বাড়ির মধ্যে। তো এখন দেখো দশটা বেজে গেছে। তো তো ভাবলাম বসে থেকে কী করবো, তো ভাবলাম সেলাই করি। তো আমার মেশিনটা অনেক দিন ধরে বন্ধ ছিল, তো এবার ভালোভাবে মুছে নিয়ে এবার আমার এই যে দুটো প্যান্ট সেলাই করার আছে, এগুলো সেলাই করে নেব। তো সেলাই আমার হয়ে গেছে। তো সেলাই করার পর দেখলাম সবজি নিয়ে এসেছে, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, শাক, তো অনেক কিছুই নিয়ে এসেছে। তো আমি সেগুলো কেটে নিলাম ঝটপট করে। এরপরে দেখো আমি এখানে স্নান করে বসে আছি, আমার তো কোনো কাজ নেই আর, আমার যা কাজ করা হয়ে গেছে। এখানে দেখো মা রান্না করছে আর আমি বসে আছি। এ।